Morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও অনেকটাই ভালো আছি। ওষুধ খেয়ে কানে ব্যথাটা অনেকটাই কমেছে, সেই ঢেকুর তুললে যে লাগছিল বা কিছু সেগুলো আর হচ্ছে না, কিন্তু সর্দি কফটা তো একটু রয়েইছে, সে তো থাকবেই। তো দেখো আমি স্নান করে চলে এসেছি। হ্যাঁ, আজকে গামছা মাথায় দিয়ে দেখছো তোমরা, কারণ আজকের পুজোটা মেয়ে করবে, আমি করব না, যার জন্যই আমাকে গামছা মাথায় দেখছো। আর মাথা আঁচড়ানোর কেন সময় পাইনি দেখো, এইখানে হচ্ছে একটু ছাতু গুলছিলাম, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে ছাতুর প্যাকেট, এখান থেকে ছাতু নিয়ে আমি ছাতু গুলছিলাম, ছাতুটা ঢালা হয়নি, ঢালবো এবার। আসলে আজকে টিফিন কিছু করব না, কারণ আজকে আমাদের টোটাল গ্যাস অফ থাকবে। কারণ হচ্ছে আজকে আমরা যে পাড়ায় থাকি সেখানে শীতলা মায়ের পুজো, সেই জন্য আজকে রান্নাবান্না আমাদের কিছু করব না। তো জানোই তো ঠান্ডা খাওয়ার সব ব্যাপার, কিন্তু আমাদের ভাত করে রাখি না, আমরা সবাই চিড়ে মেখে খাই। তোমাদের দাদাভাই খুব ভালো সুন্দর করে চিড়ে মাখে, তো সেটাই আমি, মেয়ে, তোমাদের দাদাভাই সবাই খাই। তো যাই হোক, এই জন্য আর ভাত করে রাখার প্রয়োজন হয় না। আর টিফিন বলতে আজকে সবাই একটু ছাতু খেয়ে নেবো এখন। তো এই যে দাদাভাইয়ের ছাতু গোলা হয়ে গেছে, খেয়ে বেরিয়ে যাবে একটু কাজে। চিড়া তো খেতে খেতে দেরি হবে। আর ফুটকেটাকে নেস্টাম খাইয়ে দেবো, সেরেলাক খাওয়ানো হয়ে গেছে, ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, শুধু পুজোটা মেয়ে এসে করবে। কিন্তু এখন কিন্তু সকাল বাজে না, এখন বাজে কটা জানো? 12:30, অনেকটা বেলা হয়ে গেছে। পুটকেরও চান হয়ে গেছে। আসলে একটু ঘুমালাম, রান্না নেই কিছু নেই, সেই জন্যই একটু ঘুমালাম আর কি। যাই হোক চলো, আরও রান্না মানে পুটকেকে ভাত খাওয়ানো তাড়া থাকলে না ঘুম আসে না গো, যে ওকে তো টাইমে খাওয়াতে হবে, তো যার জন্যই তাড়াহুড়ো থাকে রান্নার। তা যাই হোক, ভালোই হয়েছে, একটু রেস্ট নেওয়া গেল আজকের মায়ের উদ্দেশ্যে। তো চলো সবাইকে জানাই মা শীতলা মায়ের পুজোর শুভেচ্ছা, তো আমার তরফ থেকে, যেহেতু আমার পাড়ায় পুজো। তো যাই হোক চলো সবাই কেমন কাটলারে, ভুলভাল হয়ে যাচ্ছে কথা। যাই হোক আজকে দেখা যাক কেমন সারাটা দিন আমার কাটে না কাটে, কিছু মনে করো না, মাঝখানে একটু ভুল হয়ে যাচ্ছিলো। তো সবটাই আজকে আশা করি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা এই যে মেয়ে পুজো করতে বসেছে, অনেকক্ষণই বসেছে, সব ঠাকুরের ফুলগুলো ছিল বাসি, সব পরিষ্কার করলো। এবার জল মিষ্টি দেবে ঠাকুরকে, টাকা একটু। আর আমার কোলে একটা হনুমান চেপে বসে আছে,
কি করেছে বলো?
দেখো আমার কোলে হনুমান। হনুমানটা আজকে কি করেছে জানো, ওর দিদিকে পুরো কামড়ে চেপে ধরে রেখেছিল, আর ওর দিদি মাথা সরাচ্ছে। তখন আমি স্নানে গেছিলাম, আরও চেপে যাচ্ছে। তাই বললাম এসেই বলছি চিমটি কাটলি না কেন, তাহলে ছেড়ে দিত, করবে না তা কি করবো আর।
এই রান্না নেই কিন্তু কাজের আর শেষ হয় না, দেখো একটার পর একটা কাজ করে যাচ্ছি। তো চলো আবার পরে ফিরে আসি, সঙ্গে থাকো। আজকের দিনটা একটু অন্যরকম, তোমাদের সাথে শেয়ার করব সবই। তা চলো পরে আসছি আবার। বন্ধুরা এখানে দুটো বাটিতে দুটো ছাতু গুলে নিয়েছি। মেয়ে পুজো করে উঠলো, এবার আমি খাবো আর মেয়ে খাবো, এই সরি মেয়ে খাবে। তো তারপর তো দুপুরে খাওয়া আছে এমনি, এখন দুটো বাজে, অল্প করে জন্য নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই কাজ সেরে পরে এসে চিড়ে মাখবে, তারপর খাবো। তো চলো ছাতুটা খেয়ে নিই। আমার তো এরমভাবে খেতেই ভালো লাগে, গুলে ভালো লাগে না খেতে। তা মেয়ে গুলেই খেত, বললো তুমি যেরম খাবে ওরমই করে দাও, তাই করে দিলাম। এবার ও খাবে আমিও খাবো। ভালো হয়েছে, ভালো হয়েছে। তা চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরে আসছি। আজকে চাও খাবো না, প্রসাদ জল খেয়েছিস? তো চলো এই এখন ছাতুটা খেয়েই থাকবো, চা খাবো পরে সন্ধ্যের পর। তো আমি না আগে এক জায়গায় যেখানে থাকতাম সেখানে সারাদিনই রান্না বান্না হতো না, তো চাও খেতাম না, কোনো কিছুই হতো, রাতেও হতো না। তো মেয়ে ছোট ছিল, মেয়েকে একজন করে দিয়ে যেত, খেত। কিন্তু এখানে বা আগেও যেখানে থাকলাম সেখানে দেখছি বিকেলের পর থেকে পুজো হয়ে গেলে রান্না বান্না করা যায় নাকি। তো এইখানেও এসে শুনছি সেই একই ব্যাপার, যে পুজো হয়ে গেলে রান্না করা যাবে, চা খাওয়া যাবে। তাই সন্ধ্যের পরেই চাটাও খাবো আর রান্নাও করব। আর সবথেকে বড় কথা আজকে একজন আসবেও, যদি সারাদিন না হতো হয়তো তাকে ক্যান্সেল করতে হতো আসাটা। তা যখন রাতে রান্না করাই যাবে আসুক। আর হ্যাঁ, তাদের খাওয়ারও ব্যাপার আছে, সবথেকে বড় ব্যাপার এটাই। তো তার জন্য দেখো আমি একটু কি করে নিয়েছি, এই যে এখানে একটু চানা ভিজিয়ে নিয়েছি। তো রাতে কি রান্না করব সেটা নিয়ে পরে আসছি, তোমরা সঙ্গে থাকো। আর কে আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো পরে ফিরে আসছি আবার। নিচে আয়, দেখবি বাবা কি সব এনেছে, আয়। সত্যি সত্যি এনেছে, দেখবি আয়। তুই জীবনেও চোখে দেখিসনি, এখন দেখবি প্রথম। আয় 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 আয়, বাবা টাটা যাচ্ছে, আয় আয়। তো তোমাদের বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসছে। এবার সেই আমাদের চিড়ে মাখার পালা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, চলো দেখো। আর এই যে এখনো পড়ে যাচ্ছে, হচ্ছে পড়া, দেখছিস? আয় না, ওকে দে তো এগিয়ে,
দাঁড়াও না।
ওকে দেখাবো ঘুরবো। তোমাদের দাদাভাই এই ফিরলো আর এই তরমুজ কলা নিয়ে চলে এসেছে, এখন চিড়ে মাখার পালা। তো চলো তোমরা সঙ্গে থাকো। দে, ওটা থেকে পালাচ্ছিস কেন? ওটা কাটা হবে তো। ইস,
আরে এগোস না এবার।
হ্যাঁ আর এগোচ্ছিস কেন? আয় আয়, কিছু হবে না, আয়, নিয়ে নিচ্ছি আমরা, আয় চলে আয়।
আয় আয় নে, নে।
এখন আসবেই না, ভয় পাচ্ছে বলবে।
এসো মা এসো, এই যে এই যে এসো এসো এসো, এ দেবো এটা দেবো, এসো এসো,
ওই দেখ কি দিচ্ছে বাবা, ওই দেখ।
এ না এ না না এ না এ না, এই না না এসো,
হামা দিচ্ছে, হামা দিচ্ছে, জীবনে হামা দেয় না এখনো।
কিছু করবো না, কিছু করবো না, এসো।
নে
না এ না,
বসে আছে ওর কাছে উজু, আর কি করা যাবে এখন। লাউ তরমুজ সব উজু, তরমুজটাও ওর কাছে উজু হয়ে গেছে, এত বড় না, মুখ পাগলে যাচ্ছে বসে বসে। ইস করিস না
করিস না ফালতু।
তাই। আমাদের চিড়ে মাখা কমপ্লিট হয়ে গেছে, এই যে তিনজনের প্লেটে নেওয়াও হয়ে গেছে। এবার তরমুজটা কেটে খেয়ে নেবো। চলো পুরোটা সাজানো হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
না জিনিসটা নিয়ে
দেখো বন্ধুরা, এই যে চিড়ে মাখা হয়ে গেছে, তো দেখালামই তোমাদের। আর এই যে তরমুজ দিয়ে প্লেটটা সাজিয়ে নিয়েছি। তরমুজটা খুব লাল, বলো মিষ্টি হবে মনে হচ্ছে।
বাবা, এটা আমার।
ও খাচ্ছে,
হ্যাঁ, খেয়েছে।
এসো মা।
মাঝখানে তো কামড়াও দিল, মানে এতে।
চলো খেয়ে নি ঝটপট করে। গুড ইভিনিং আমার সকল বন্ধুদের। হ্যাঁ, মেয়ে আজকে সন্ধ্যা দিল, মেয়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। দেখো একটু নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। হ্যাঁ, নতুন সেই নাইটিটা পরেছি, পয়লা বৈশাখে পরেছিলাম। কারণ তোমাদের তো বললামই আমাদের বাড়িতে একজন আসার আছে। দেখো ঘরে নাইটিগুলো ব্যবহার করতে করতে না রং চটে যায় আর রান্নার দাগ হয়ে থাকে, যার জন্য আর কেউ এলে নাইটি কটা তুলেই রাখি, সেগুলো সেই সময় পরি। তো যাই হোক চলো, তোমরা তোমার বন্ধু সেই নাইটিতে সবসময়ই দেখো, আর আজকে একটু দেখো এই নাইটিতে। যাই হোক, তো কে আসছে দেখতেই পাবে তোমরা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রান্না তো করবোই, তারা খেয়ে দিয়ে যাবে, তোমাদের তো বললামই, যার জন্য অতটা চানা ভিজিয়েছি। না শুধু চানা করব না, কি করব তখনই শেয়ার করব। তো চলো, তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে। আর সকাল থেকে চা খাইনি, এক্ষুনি খাবো না, একটু পরে খাবো ভাবছি, নয় ওরা এলেই করবো, নইলে পরে করে নেবো, দেখি কি করি। এখন পুটকে উঠে গেছে, ওকে খাওয়াবো। তো চলো পরে আবার ফিরে আসছি, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই যে বলেছিলাম যাদের অপেক্ষায় তোমরা ছিলে, এসেছে অনেকক্ষণ বাদে। এই আমি এখন একটু ব্যস্ত হয়ে গেছিলাম, করতে গেছিলাম। তো চলো একবার সে দিদিকেও দেখিয়ে দিই। এই যে সেই মিষ্টুদি, নাও চা খেয়ে নাও। বাবু আয় চা খা।
বাবু আয়।
তো চলো তারপর চাটা খেয়ে নিয়ে এই যে রাতের রান্নায় চলে আসবো। তোমরা তো জানোই আজকে রান্না বান্না করবো, বুঝতেই পারছো। তো চলো আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো।
দাদা কি নেই?
দাদা তো মারা গেলেন আগের বার
দাদা মারা গেছে গো হঠাৎ করে।
মে মাসের 8 তারিখ মারা গেল।
ওই যিনি এসেছিলেন
হ্যাঁ হ্যাঁ,
এই দাদা মারা গেছে।
সে খাওয়া দাওয়া করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হার্টে ব্লকেজ ছিল, হঠাৎ করে।
এই দাদা আগে হঠাৎ করে ধরা পড়লো, হঠাৎ করে চলে গেল।
কি করছিস মা?
মা কাপ প্লেটগুলো দিলাম, এই যে চানা বসিয়ে দিয়েছি। তো দেখলে তো তোমাদের দাদু আলু কুটতে ব্যস্ত, তা আলু কোটা দেখে আর বলা অপেক্ষা রাখেনি, একটু আলুর দমও করে ফেলছি, শুধু কি আর চানা দিয়ে হয় বলো।
আমি একটা জিনিস জানি, টাকা থাকলে আচার অনুষ্ঠান তাড়াতাড়ি
তো চলো একটু গল্প গুজব হচ্ছে দেখতেই পাচ্ছ, তার মধ্যখানে কাজও তো করতে হবে, নাহলে কাজ জমে যাবে।
নিজে খাবো না তখন ব্রাহ্মণদেরকে খাওয়াবো। আজকে আমার ঘরে ভোগে বাচ্চাকে খাওয়ালে আমার খাই
তো এই যে চায়ের বাসনগুলো ধুয়ে ফেললাম, আর ওদিকে ছেলে মেয়ে দুটো গল্প করছে, আর ঘুরতেও যোগদান করেছে।
একটা মেয়ে আমি যা
তো চলো সঙ্গে থাকো আর কি, আবার আসছি পরে। এখান থেকে তো সমানই তো
ওখানে ওইটুকুনি ঘরে কত আসতো?
1200
তাহলে
1500 টাকা, 1200।
কে বললে?
তাহলে মজাটা,
সেই রবিদার সাথে ঝামেলা হচ্ছে যেখানে 1500 টাকা
দাঁড়ান দাঁড়ান, তাহলে মজাটা কোথায় ছিল? আমি তো আমাকে একদিন টাকা চেয়েছিল, বসবে বলেছিল।
তুই পড়লি। হ্যাঁ রবিদার সাথে কি ঝামেলা।
আমি বললাম হ্যাঁ কয় বাবা বসুন। ও ও ভেবেছিল, ও মাঝি ভেবেছিল যে আমার উপর দিয়ে বয়ে যাবে।
হ্যাঁ জানো কি অশান্তি, মাঝে মধ্যে কি বলে অপারেশন হলো, পার্থর বউ লিখলো, আমি কি অপারেশন হলো, বলছে কি হয়েছিল একটা বললো ভেলোরে গিয়ে।
আমার কাছে হিসেব করেছে ও 45,000 না 47,000 টাকা নাকি ও পাবে। 45,000 না 47,000 টাকা ও হিসেব করেছে আমার কাছে পাবে। আমি বললাম ভালো কথা।
হ্যাঁ
আমার
বন্ধুরা এই যে আমার এখানে চানা সিদ্ধ হয়ে গেছে, এবার চানাটা বসিয়ে দেবো। এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, সব দেখো মশলাপাতি ওপরে তুলে নিয়েছি, আর এই যে চানা মশলার প্যাকেট। আর দেখো ওখানে তোমাদের দাদাভাই ময়দা মাখতে বসে গেছে, যার যেটা কাজ। তো চলো চানাটা করে নিই। আর এই যে প্রেশারে আলু সিটি দেওয়া হয়ে গেছে, আলুর দম হবে চানার পরে। চলো দেখলেই তো কত গল্পের আমরা ব্যস্ত হয়ে রয়েছি আজকে, ভালোই লাগে বলো, পুরোনো মানুষদের সাথে দেখা হলে গল্প গুজব হয় বেশ, একা একাই তো থাকি, মনটা একটু ভালো হয়। এই যা ওদিকে ওরা কি করছে একবার চলো দেখিয়ে আনি। দেখো এদের কীর্তি দেখো।
ও তো 10,000 টাকার গাড়িটা আমি দেখেছি
হ্যাঁ রে ওকে দেখছিস তো নাকি? ও তো দিব্যি রিল্যাক্সে রয়েছে।
ও তো ওপারে চলে গেছে।
হ্যাঁ দেখিস। হ্যাঁ কি কি বলছো মা,
রিভিশনটা করে দেবেন, দেয়
নাম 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 নাম
তোমাকে দেখছে না?
থাক থাক,
বের করবো বলে আমার আরো
আচ্ছা আমি গিয়ে কি করব?
আসো
কাগজ নেই।
আসো।
আমাকে ডাকলো কি গো, কি গো পুরো বললো আচ্ছা কি আসলে হবে, রান্নাটা কি তুমি করে দেবে?
তারপর আমি তুলে নিয়ে বের করলাম গাড়ি। গাড়িটার বাড়িতে আমি দুটো চাবি আমার কাছে,
খুব মজা কেউ এলে বলো, খুব আনন্দ।
বাই চান্স চলে গেছে।
গাড়ি নিয়ে বাইরে যাওয়া যাবে না।
হ্যাঁ
আমার মনে এখন যদি
দেখো বন্ধুরা এই যে আমার এখানে চানা আর আলুর দম কমপ্লিট, দিদিদের দেওয়ার জন্য বেড়েও ফেলেছি, এবার খেতে দিয়ে দেবো। অনেকটা রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে প্রায়। তো চলো, আর এই যে এখানে তোমাদের দাদাভাই গরম গরম পরোটা ভাজছে, চলো খেতে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
আরে অত বাটি টাটি লাগবে না গো,
কাঠের প্লেট বার করেছে।
তো বস, একটা দিয়েছে।
ওকে দাও না গো।
কিছু লাগবে না,
বাবু কি টেবিলে বসবি? প্যান্টে বসবি হলো
না নিচে বসবো না।
কিচ্ছু হবে না, নিচে বসবো।
কি হয়েছে? প্যান্ট
না, ওখানে আমি বসবো।
আচ্ছা, ও এদিকে বসবো।
তুই খেয়ে নেবে? কোথায় দেবো বাবু বল?
মা আমি কি বাটি করেছি?
কিছু বলতো
এই জলের গ্লাস সরা, কিন্তু বমি যাবে।
ফেলছিস কেন? বনু
জলের গ্লাসটা এখানটায় ঢুকিয়ে দাও তো।
এই
পেয়েছো?
কিচ্ছু এতগুলো না, খান আস্তে আস্তে, এত কিচ্ছু না। বসেন একটু দিয়ে দিচ্ছি। খাবারটা ভালো আছে। খাই, আর খাবি না।
আর মোদির কাছে রাষ্ট্রদূতটা চলে আসে, মানে ওই দেশের লোক এই দেশের লোক টাকাটা দাও কবে দেবে, বিশ্ব ব্যাংক থেকে চাপ দিচ্ছে। মোদি কোনো কেয়ার করছে?
আরে বিশ্ব ব্যাংক থেকে চাপ দিলে ওদের সব চাপা থাকছে, আর আমাদের চাপা থাকছে, বেরিয়ে পড়ে যাচ্ছে।
আমাদের সব খুলে যাচ্ছে।
না, একদিন আমরা এখানে এসে রাত কাটাবো।
একদিন রাত কাটান হেভি লাগবে, পরের দিন তোকে জ্যান্ত মাছের ঝোল খাওয়াবো।
না, আসতে পারি একটা শর্ত,
হ্যাঁ,
সেদিন রাত্রিবেলা যা হবে আমার তাহলে আসবো।
আজকেই কাটিয়ে দাও রাত।
হ্যাঁ হ্যাঁ
না না, আমার
এটাই ভালো।
হ্যাঁ, থাক না, কোনো অসুবিধা নেই।
পাখিগুলো বাইরে রয়েছে। না না বৌদি, আমার পাখি দুটো বাইরে
পাখি পাখির জায়গায়।
আমার দুটো পাখি আছে, তার মধ্যে একটা পাখি মানুষেরও বাড়া।
রয়েছে না। না
বুবুকে রেখে যাও, তারপরে তোমরা চলে আসো।
না, কারণ
কাজে যাচ্ছি, অজন্তা সিনেমা হল।
না, একটা করা যেতে পারে। এক মিনিট, এক মিনিট, আমি একটা আইডিয়া দিই। কালকে রবিবার একটা জিনিস করা যেতে পারে। পাখিটাকে আমি আর বাবা যাই একটা গাড়িতে। শোনো না,
হ্যাঁ
দেখো না কি বলছে।
গাড়িতে।
না না,
নয় এখানে নিয়ে চলে আসবো, নয় ঘরে ঢুকে চলে আসবো।
আজকে না, ওটা অন্য দিন, ওটা অন্য দিন।
আচ্ছা,
অন্যদিন করতে করতে আমি বুড়ো হয়ে যাবো।
কেন ঠিকই বলেছে, পরে আর কিছু হয় না, পরে পরে বলে আর কিছু হয় না।
না না, একদিন আসবো। না না, আসবো।
এ আজকেই করো, আজকেই করো,
না না,
একটা রাত কাটান হেভি লাগবে।
আজকেই করো, আজকেই করো।
একদিন আসবো আমি।
আজকে না,
অবস্থা আমি চিন্তা করছি কালকে কোনো রকমে এক বস্তা সিমেন্ট যদি আনতে পারি, ওই সামনে যে
হ্যাঁ।
এখন বাজে 11:11।
অংশটা ভাঙা হয়ে গেছে না, ওই অংশটা গেঁথে নেব, বুঝতে পারলে?
ও থাকতো না, কালকে বিকেলে আসো তখন।
গ্রিলটা খুলে দিয়ে ওই সামনের পোর্শনটা গেঁথে নেব।
তার মধ্যে সোমবার দিন ম্যাথ আছে, প্র্যাকটিসের একটা
বৌদি
আমাদের
ব্যাপার।
বৌদি এলাম, পূজা এলাম,
অঙ্কই আছে
টাটা করে দাও।
অঙ্ক আছে সোমবার
এই যে মাতাজি,
11:30 দিয়ে কালকে পড়া আছে।
ও বাবু মাসি,
11:30 থেকে। মোবাইল নেই তো?
বাবু মাসি টাটা করে।
তোমরা কথা বলে আসো। আর হ্যাঁ, আমি আসবো, আমি
হ্যাঁ, আসবেন দাদা তাহলে আবার।
হ্যাঁ,
কথা দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তোমরা তাহলে এ
গেলাম তো।
যাবো যাবো, মঙ্গলবার দেখে যাবো।
মঙ্গলবার তার পরের মঙ্গলবার চলো, কিচ্ছু খাওয়াবো না।
হ্যাঁ হ্যাঁ, আর নাহলে ওদের পুজোয় তো গিয়ে থাকছি তো।
আরে তারপরের দিন তো তুমি
এই গাড়ি।
বুবু দেখি আসবি আবার।
বউ
হ্যাঁ আন্টি, টাটা।
যা, কিরম লাগলো খেয়ে বল?
খুব ভালো।
ভালো তো?
খেয়েছি
হ্যাঁ।
যা যা, ওরম বলো না।
বুবু ভালোই সাঁটিয়েছে। হ্যাঁ, বুবু একলা না, আমিও
না, মোটেও না, কেউই ভালো করে খাওনি।
বাবা ওরম বলো না, মাথায় লেগে যাবে।
হ্যাঁ, এবার মন খারাপ হয়ে যাবে দেখবি। এত ডাকলো দেখলি না বউকে?
হ্যাঁ, আজকে খুব খেলেছে তো। হ্যাঁ,
হ্যাঁ
এবার সারা রাস্তায় যেতে যেতে ঘ্যান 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 করবে।
হ্যাঁ স্বাভাবিক, ওর ইচ্ছা হয়েছিল থাকার।
আসবো বৌদি, একদিন আসবো।
হ্যাঁ বললাম তো।
মানে ওর কোলে গিয়ে যা কি খুশি কি খুশি। চলো দাদা বাড়ি যাচ্ছে, তুমি দেবো মুখটাতে।
হ্যাঁ দাদা চলে যাচ্ছে আমা। তো দেখলে তো বন্ধুরা, সব শেষে ওরা এই মাত্র একটু আগেই বেরিয়ে গেল। ভালোই আনন্দে কাটলো দিনটা আজকে, বিকেলের পর থেকে বেশি ভালো আনন্দে কাটলো। তা তোমাদের তো বলেইছিলাম 2-4 দিনের আগে ভিডিও যারা দেখবে একদিন এসে তারা খাওয়া দাওয়া করবে। তো সেই খাওয়া দাওয়ার দিনটা আজকেই ছিল, আগে থেকে তোমাদের বলা হয়নি কিছুই। তো যাই হোক, ছেলেটা খুব আশা করেছিল যে আমার হাতে চানা খাবে, জানি না ওদের খুব ভালো লাগে, আমি জানি না ভালো হয় কি খারাপ হয়। যাই হোক, যারা খায় তারা যদি ভালো বলে তো ভালোই লাগে শুনতে। তো চানা শুধু দেবো, তাই আলুর দমও করেছিলাম। আর আমাদের পরোটাটা এখন তোমাদের দাদাভাই গরম গরম ভাজবে, মেয়েও খায়নি, মেয়েও খাবে, এই খেতে দেবো, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তা অনেক দিন পর পুরনো লোকজনদের দেখলে গল্প করলে বেশ ভালোই লাগে, দিনটা ভালোই কাটে, তাই না? তো ছেলেটার খুব ইচ্ছা ছিল আজকে থেকে যাওয়া, দেখলে বারবার বলছিল, কিন্তু এই দিদি হচ্ছে বাড়িতে পাখি টাখি পোষে তো, তো কিছু ব্যবস্থা করে আসেনি। কি দেবো?
তাহলে চাকি বেলুনটা দাও, শুরু করে দিই
চাকরি বেরো নাও, করো, করতে তো হবে, আমরা কি খাবো না নাকি?
আমি আর কি। হ্যাঁ, যতই করতে হবে তোমাদের দিদিভাই শুধু দাদাভাই আর দাদাভাই করবে।
নাও, এই যে চাকি। না কে আর করবে বলো, দুজনে দুজনের পরিপূরক করতে তো হবেই। তো যাই হোক, তা সেই দিদির থাকার খুব ইচ্ছে ছিল, মানে ছেলেটার, বলে থাকবো একদিন এসে থাকবো। আমাদের তো আবার একদিন নিমন্ত্রণ করে গেল, দেখি কবে যাওয়ার সময় হয়। তো যাই হোক চলো, আবার ওইখানে যেখানে থাকতাম আরেকজন সেই দাদা বৌদিরও পুজো আসছে, যদি যেতে পারি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। পুজো হচ্ছে ফলহারিণী কালী পুজো। যেতে তো আমাকে কিছুদিন আগে ফোন করেছিল, বলেছিল যাওয়ার কথা, আবারও বলবে, আর বলার কি আছে, পুজো আছে অত বলতে লাগে না। তো গেলে আবার খুব আনন্দ হবে সব মিলে, তা তোমাদের সাথে শেয়ার তো করবোই। তা চলো আজকে ভিডিও এই পর্যন্তই, ভিডিওটা পৌঁছে দিই তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্টে আশায় থাকবো।
এটা তো বললে না যে দাদাভাই যেচে পড়ে নিমন্ত্রণ নিল,
আর হ্যাঁ কি বললাম না, হ্যাঁ দাদাভাই নাকি যেচে পড়ে নিমন্ত্রণ নিল, নিতেই পারো, নিজের লোকদের কাছে নিজে পড়ে নিমন্ত্রণ নিতে হয়।
আর কি খাবার নিমন্ত্রণ সেটা বললে না তো।
ও মুসুর ডাল খাবে আর আলুর চোখা, তাই তো? আর ওরা বললো সাথে যদি ডিম ভাজা হয় তাহলে তার কথাই নেই। ছেলে তো বলছে এই মঙ্গলবারই যেতে, বলছি না রে এই মঙ্গলবার যাবো না, তোর পরীক্ষা আগে শেষ হোক, ওর 9 তারিখে শেষ আর ছুটিও পড়ছে। যতই বলো একটা পরীক্ষা চললে কি ভালো লাগে, পরের মঙ্গলবার গেলে একদম ফ্রি হবে। মঙ্গলবার রেখেছি এই কারণেই যে আমার মেয়েটারও তো 3 দিন পড়া থাকে না, হবে না। আর থাকার কথা অনেকবার বলে গেল, দেখা যাক কি হয়। যাই হোক এখনো দেরি আছে সেই ভিডিওর, তার জন্য সবাইকে ধৈর্য ধরতে হবে আর অপেক্ষা করতে হবে। চলো তো আর এখানে কিছু বলার নেই, এখানেই শেষ করে দিই ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।